শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে গুণগত রসায়ন অধ্যায়ের আরেকটি ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কয়েকটি পৃথকীকরণ পদ্ধতি নিয়ে। আমাদের সর্বপ্রথম পৃথকীকরণ পদ্ধতি হচ্ছে কেলাসন বা ক্রিস্টালাইজেশন। আমরা সকলেই খাবার লবণের সাথে কম বেশি পরিচিত, সকলেই আমরা লবণের দানা দেখেছি। তবে তোমরা কি জানো কিভাবে এই লবণের দানা সংগ্রহ বা উৎপাদন করা হয় বা লবণের স্ফটিকটি কিভাবে আমরা তৈরি করতে পারি? আমরা সকলেই জানি পৃথিবীর 3/4 হচ্ছে পানি, আবার মোট পানির 97%ই হচ্ছে সমুদ্রের পানি। সমুদ্রের পানিতে আমাদের পরিচিত খাবার লবণ দ্রবীভূত থাকে, তাই সমুদ্রের পানি খাবার লবণের প্রধানতম উৎস। রাসায়নিকভাবে সমুদ্রের পানি থেকে দ্রবীভূত লবণ আলাদা করে সংগ্রহ করা হয়। প্রথমত বড় বড় গর্তে সমুদ্রের পানি সংরক্ষণ করা হয় এবং পরবর্তীতে সূর্যালোকের উপস্থিতিতে এদেরকে বাষ্পীভূত করা হয়। ফলে সমুদ্রের পানিতে থাকা লবণগুলো কেলাস আকারে অবশিষ্ট থাকে এবং পানিগুলো বাষ্পীভূত হয়ে যায়। অবশিষ্ট এই লবণে আরো ভেজাল অথবা বিভিন্ন আয়ন থাকতে পারে। এগুলো দূরীভূত করার জন্য এদেরকে পুনরায় সংগ্রহ করে পানিতে দ্রবীভূত করে সম্পৃক্ত দ্রবণ তৈরি করা হয় এবং এই দ্রবণকে পুনরায় বাষ্পীভূত করা হয়। এতে করে ওই ভেজালও দূরীভূত হয়। এ লবণকে পুনরায় কেলাস অথবা স্ফটিকে পরিণত করা হয়। এই যে অবিশুদ্ধ যৌগকে কেলাস আকারে বিশুদ্ধ যৌগে সংগ্রহ করার পদ্ধতি, একে বলা হয় কেলাসন। চলো এবার আমরা কেলাসনের অ্যাকচুয়াল কনসেপ্টটা জানি। কোনো কঠিন পদার্থের দ্রবণকে অপেক্ষাকৃত উচ্চ তাপমাত্রায় সম্পৃক্ত করে ধীরে ধীরে ঠান্ডা করে কক্ষ তাপমাত্রায় আনলে এই উষ্ণতায় পদার্থটির দ্রাব্যতা অনুযায়ী কঠিন পদার্থটি দ্রাবকের মধ্যে দ্রবীভূত থাকে, ফলে বাড়তি দ্রব দ্রবণ থেকে বেরিয়ে আসে। এই বাড়তি দ্রব দ্রবণ থেকে বেরিয়ে আসার সময় কেলাস আকারে পাত্রের তলদেশে সঞ্চিত হয়। তাহলে আমরা বলতে পারি যে কেলাসন পদ্ধতিতে অবিশুদ্ধ খাদ্য লবণ থেকে বিশুদ্ধ লবণের কেলাস তৈরি করা হয়। এক্ষেত্রে প্রথমে সম্পৃক্ত দ্রবণকে তাপ দিয়ে ঘন করা হয়, এরপর উত্তপ্ত দ্রবণটিকে ধীরে ধীরে কক্ষ তাপমাত্রায় শীতল করা হয়। তারপর দ্রবণে 5 থেকে 6 ফোঁটা গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করা হয়। এর ফলে সোডিয়াম ক্লোরাইডের কেলাস পাত্রের তলদেশে জমা হতে থাকে। সোডিয়াম ক্লোরাইডের কেলাস দ্রবণ হতে পৃথক হওয়ার এই প্রক্রিয়াকে সল্টিং আউট বলা হয়। এক্ষেত্রে মূলত আমরা সম আয়ন প্রভাবের কনসেপ্টটা ব্যবহার করে বিশুদ্ধ খাদ্য লবণ তৈরি করে থাকি। তাহলে আমরা যদি কেলাসনের সংজ্ঞা দিতে চাই তাহলে আমরা বলতে পারবো কোনো কঠিন পদার্থের উত্তপ্ত সম্পৃক্ত দ্রবণকে ধীরে ধীরে শীতল করে দ্রবণীয় কঠিন পদার্থকে দ্রবণ হতে কেলাস আকারে পৃথক করার প্রক্রিয়াকে কেলাসন বলে। পুনঃকেলাসন, কোনো জৈব যৌগকে একবার কেলাসন করে যদি সম্পূর্ণ বিশুদ্ধ করা না যায় তাহলে প্রাপ্ত কেলাসগুলোকে পুনরায় একই পদ্ধতিতে কেলাসন করে প্রাপ্ত কেলাসকে শুষ্ক করে বিশুদ্ধ কেলাস পাওয়া যায়। এই প্রক্রিয়াকে পুনঃকেলাসন বলে। কেলাসনের পর যে দ্রবণ অবশিষ্ট থাকে তাকে মাতৃদ্রবণ বা মাদার লিকুইড বলে। কোনো জৈব যৌগকে একবার কেলাসন করে যদি সম্পূর্ণ বিশুদ্ধ করা না যায় তাহলে প্রাপ্ত মাতৃ দ্রবণকে পুনরায় একই পদ্ধতিতে কেলাসন করে প্রাপ্ত কেলাসকে শুষ্ক করে বিশুদ্ধ করে বিশুদ্ধ কেলাস পাওয়া যায়। এই প্রক্রিয়াকে পুনঃকেলাসন বলা হয়। পরপর দুবার কেলাসন করে একই গলনাঙ্ক বিশিষ্ট কেলাস পাওয়া গেলে ধরে নেওয়া হয় জৈব যৌগটিকে আমরা বিশুদ্ধ অবস্থায় পেয়েছি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই কেলাসনের কনসেপ্টটা বুঝতে পেরেছো। এবার আমরা আমাদের পরবর্তী পৃথকীকরণ পদ্ধতি নিয়ে কথা বলবো। এই পদ্ধতির নাম হচ্ছে পাতন বা ডিস্টিলেশন। যে পদ্ধতিতে কোনো তরলকে উত্তাপে বাষ্পীভূত করে ওই বাষ্পকে শীতল করে বিশুদ্ধ তরলে পরিণত করা হয় তাকে পাতন বলে। অর্থাৎ বাষ্পীভবন প্লাস ঘনীভবন সমান হচ্ছে পাতন।
তাহলে আমাদের পাতনের মূল কনসেপ্টটা হচ্ছে যে আমরা প্রথমে কোনো একটা তরলকে বাষ্পীভূত করব, দেন ওই বাষ্পকে আমরা শীতল করে আবার তরলে পরিণত করব। তো পাতনের মূলনীতি হচ্ছে সাধারণভাবে ব্যবহৃত পাতন প্রক্রিয়ায় কোনো তরল মিশ্রণে তাপ প্রয়োগ করে স্বাভাবিক বায়ুচাপে মিশ্রণের উপাদানসমূহকে তাদের স্ফুটনাঙ্কে বাষ্পীভূত করা হয়। পরবর্তীতে ওই বাষ্পকে ঘনীভবন প্রক্রিয়ায় তরলে পরিণত করে মিশ্রণ থেকে পৃথক করা হয়। অর্থাৎ পাতন হচ্ছে বাষ্পীভবন প্লাস ঘনীভবন। এ ধরনের সরল পাতন প্রক্রিয়ায় অনুদ্বায়ী কঠিন, অর্থাৎ যেই কঠিন পদার্থগুলো তাপে বাষ্পীভূত হয় না সরাসরি, ও তরল পদার্থ থেকে উদ্বায়ী তরলকে, অর্থাৎ যেই তরল পদার্থগুলো তাপ দিলে বাষ্পীভূত হয়ে যায় তাদেরকে বলা হয় উদ্বায়ী তরল, এবং স্ফুটনাঙ্কের ব্যবধান অধিক হলে মিশ্রণের দুটি তরল পদার্থকে পরস্পর থেকে বিশুদ্ধ অবস্থায় পৃথক করা যায়। অর্থাৎ পাতনের মাধ্যমে আমরা একটি কঠিন পদার্থ যেটি অনুদ্বায়ী এবং একটি তরল পদার্থ যেটি উদ্বায়ী, তাদের মিশ্রণ থেকে আমরা পরস্পরকে পৃথক করতে পারবো। অথবা দুটি তরলের মধ্যে যদি স্ফুটনাঙ্কের পার্থক্য অনেক বেশি হয় তাহলে ওই দুটো তরলের মিশ্রণ থেকে উপাদান তরল পদার্থ দ্বয়কে পৃথক করা সম্ভব হবে। তো চলো কিভাবে আসলে পাতন প্রক্রিয়াটা সম্পন্ন করা হয় সেবার হচ্ছে তার বর্ণনাটা আমরা একটু দেখে ফেলি। পাতন প্রণালী: একটি গোলতলি ফ্লাস্কে মিশ্রণটি, যে মিশ্রণ হতে মিশ্রণের উপাদান পৃথক করতে হবে, নেওয়া হয়, অর্ধপূর্ণ কিংবা একটু বেশি। ফ্লাস্কের মুখে একটি থার্মোমিটার এবং গোলতলি ফ্লাক্সের পার্শ্ববাহুতে একটি লিবিক শীতক সংযুক্ত করে শীতল পানির প্রবাহ চালনা করা হয়। শীতকের অপর প্রান্তে একটি গ্রাহক পাত্র যুক্ত করা হয় যাতে ঘনীভূত তরল সরাসরি সংগ্রাহক পাত্রে জমা হতে পারে। গোলতলি ফ্লাক্সটিকে ত্রিভুজের স্ট্যান্ডের উপর তারজালির উপর রেখে বুনসেন বার্নারের সাহায্যে তাপ দেওয়া হয়। তবে অনেক সময় আবৃত তাপীয় মেন্টেলে বৈদ্যুতিক উপায়ে অথবা পানি গাহে 100 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত উত্তপ্ত করা হয়। তরলের স্ফুটনাঙ্ক 120 ডিগ্রি সেলসিয়াসের উপর হলে লিবিক শীতকের পরিবর্তে 1 সেন্টিমিটার লম্বা ও 1 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কাচনল বায়ু শীতল রূপে ব্যবহার করবে। উচ্চ তাপমাত্রা মানে 250 ডিগ্রি সেলসিয়াসের জন্য তৈলগাহ বা সিলিকন তেল ব্যবহার করা হয়। উচ্চ স্ফুটনাঙ্ক বিশিষ্ট তরলের ক্ষেত্রে কিংবা স্ফুটনাঙ্কের কাছাকাছি যেসব তরলের বিয়োজনের আশঙ্কা থাকে সেসব যৌগের পাতনে হ্রাসকৃত চাপ ব্যবহার করে স্ফুটনাঙ্ক কমানো হয়। বাম্পিং রোধ করার জন্য ফ্লাস্কে কাচের টুকরা ব্যবহার করা হয়। প্রয়োগ: অবিশুদ্ধ বেনজিনকে, যার স্ফুটনাঙ্ক হচ্ছে 80.4 ডিগ্রি সেলসিয়াস, ভেজাল উপাদান হতে পাতন প্রক্রিয়া বিশুদ্ধ বেনজিন হিসেবে পৃথক করা হয়। সো এটা কিন্তু আমাদের পাতনের একটি গুরুত্বপূর্ণ প্রয়োগ। সো আমাদের এই প্রয়োগগুলো হচ্ছে যে মনে রাখতে হবে, কারণ এই প্রয়োগগুলো থেকেই তোমাদের হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন চলে আসবে। অবিশুদ্ধ এনিলিন, যার স্ফুটনাঙ্ক হচ্ছে 184 ডিগ্রি সেন্টিগ্রেড, কমা নাইট্রোবেনজিন, যার স্ফুটনাঙ্ক হচ্ছে 211 ডিগ্রি সেন্টিগ্রেড, এর উচ্চ স্ফুটনাঙ্ক বিশিষ্ট তরলের পাতনের ক্ষেত্রে বায়ু শীতক ব্যবহার করা হয়। এবার চলো জৈব যৌগের পৃথকীকরণে বা বিশুদ্ধীকরণের জন্য যৌগসমূহের স্ফুটনাঙ্ক জানা গুরুত্বপূর্ণ কেন? জৈব যৌগের সংশ্লেষণ, পৃথকীকরণ বা বিশুদ্ধ করার জন্য স্ফুটনাঙ্ক গুরুত্বপূর্ণ, কারণ পৃথকীকরণের কোন পদ্ধতিটি বাছাই করা হবে বা কোন পদ্ধতিটি উপর্যুপরি পৃথকীকরণ সম্পন্ন করবে তা নির্ধারণ করতে হয় জৈব মিশ্রণে থাকা পদার্থগুলো স্ফুটনাঙ্কের পার্থক্য বা ব্যবধান এর ভিত্তিতে। যেমন জৈব মিশ্রণে থাকা দুটি পদার্থের স্ফুটনাঙ্কের পার্থক্য যদি বেশি হয় তখন পৃথকীকরণ পদ্ধতি হিসেবে সাধারণ পাতন পদ্ধতি যথেষ্ট। আবার মিশ্রণের পদার্থসমূহের স্ফুটনাঙ্কের পার্থক্য যদি কম হয় তখন সাধারণ পাতন পদ্ধতির পরিবর্তে আংশিক পাতন নির্বাচন করতে হয়। অন্যদিকে খুবই নিম্ন স্ফুটনাঙ্ক বিশিষ্ট পদার্থের পৃথকীকরণে পদার্থটিকে অবিয়োজিত রাখার জন্য চাপ কমিয়ে পাতন করা হয় বা নিম্ন চাপ পাতন করা হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা মূলত পাতনের মূল আইডিয়া হচ্ছে এক্ষেত্রে আমরা একটি কঠিন এবং একটি তরলের মিশ্রণে যদি আমরা তাপ প্রদান করি তাহলে আমাদের উদ্বায়ী তরলটি বাষ্পীভূত হয়ে যাবে। পরবর্তীতে আমরা ওই বাষ্পকে লিবিগ শীতকের মধ্য দিয়ে অতিক্রম করাবো, ফলে লিবিগ শীতকের মধ্য দিয়ে শীতল পানির প্রবাহ চালনা করা হবে এবং বাষ্পগুলো ঠান্ডা হয়ে আলাদা একটি গ্রাহক পাত্রে বিশুদ্ধ তরল পদার্থ হিসেবে জমা হবে। সো এইভাবেই আমরা পাতনের মাধ্যমে কঠিন এবং তরলের মিশ্রণ থেকে তাদেরকে পৃথক করতে পারি, অথবা অধিক স্ফুটনাঙ্কের ব্যবধান বিশিষ্ট তরল পদার্থের মিশ্রণ থেকে তরল উপাদানদ্বয়কে আমরা পৃথক করতে পারি। আশা করি শিক্ষার্থীরা তখন সবাই পাতন পদ্ধতিটি বুঝতে পেরেছো। ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে নতুন কতগুলো পৃথকীকরণ পদ্ধতি নিয়ে আলোচনা করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।